বিপিএলে প্লেয়ার্স ড্রাফটে কে রয়েছেন কোন ক্যাটাগরিতে, পারিশ্রমিক কত? প্লেয়ার্স ড্রাফটে নাম নেই, ক্ষুব্ধ প্রতিক্রিয়া সাইফুদ্দিনের। বিষয়টি যত টানা হবে তত তেতো বের হবে ভারতীয় বোর্ডকে, যা বললেন আফ্রিদি। বিপিএলে চট্টগ্রামের অটো চয়েস নাসুম আহমেদ। ধোনির রেকর্ড ভাঙার দ্বারপ্রান্তে দাঁড়িয়ে ঋষভ পান্ত। আইপিএলের মেগা নিলাম বারো ও তেরো ফেব্রুয়ারি। শেষ বলে ছক্কা হাঁকিয়ে দলকে জেতালেন বোল্ট। এবং আইপিএলে হায়দ্রাবাদের কোচিং স্টাফে বড় পরিবর্তন, আসছেন লারা স্টেইনরা। সবাইকে আমন্ত্রণ এনবিএস খেলা সংবাদে, আপনাদের সাথে আছি আমি মিনথাল আহমেদ মাসুম। শিরোনাম শুনছিলেন, এখন বিস্তারিত। বিপিএলে প্লেয়ার্স ড্রাফটে কে রয়েছেন কোন ক্যাটাগরিতে, পারিশ্রমিক কত? বঙ্গবন্ধু বিপিএল এর অষ্টম আসর মাঠে গড়াবে আগামী একুশ জানুয়ারি। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবেই এই তারিখ জানিয়ে দেওয়া হয়েছে। একই সঙ্গে জানানো হয়েছে আগামী সাতাশ ডিসেম্বর অনুষ্ঠিত হবে বিপিএল এর প্লেয়ার্স ড্রাফট। ড্রাফটের জন্য এরই মধ্যে ক্যাটাগরি ভিত্তিক খেলোয়াড় তালিকা প্রকাশ করেছে বিসিবি। তাতে দেখা যাচ্ছে মোট ছটি ক্যাটাগরি তৈরি করা হয়েছে এবার। সব ক্যাটাগরি মিলিয়ে দুশো বারো জন ক্রিকেটারকে রাখা হয়েছে ড্রাফটের তালিকায়। তবে এই তালিকায় বিদেশি ক্রিকেটারদের নাম নেই। এর মধ্যে সর্বোচ্চ তথা এ ক্যাটাগরিতে রাখা হয়েছে ছয় জনকে, যাদের পারিশ্রমিক হবে সত্তর লাখ টাকা করে। বি ক্যাটাগরিতে রাখা হয়েছে চোদ্দ জন ক্রিকেটারকে, যাদের পারিশ্রমিক হবে পঁয়ত্রিশ লাখ টাকা করে। সি ক্যাটাগরিতে রাখা হয়েছে চল্লিশ জন ক্রিকেটারকে, তারা পাবেন পঁচিশ লাখ টাকা করে। ডি ক্যাটাগরিতে জায়গা পেয়েছেন ষাট জন ক্রিকেটার, তারা পাবেন আঠারো লাখ টাকা করে। এবং ই ক্যাটাগরিতে রয়েছেন মোট তেষট্টি জন ক্রিকেটার, তারা পাবেন বারো লাখ টাকা করে। এবং এফ ক্যাটাগরিতে উনত্রিশ জন ক্রিকেটার রয়েছেন, তারা পাবেন পাঁচ লাখ টাকা করে পারিশ্রমিক। জাতীয় দলে খেলা কিংবা জাতীয় দলের আশপাশে থাকা মোট চল্লিশ জন ক্রিকেটারকে রাখা হয়েছে সি গ্রুপে। নাসির হোসেন, মোহাম্মদ আশরাফুল, অলোক কাপালি সহ জাতীয় দলের সাবেক ক্রিকেটার এবং উদীয়মানদের দিয়ে সাজানো হয়েছে ডি ক্যাটাগরির ষাট জনের তালিকা। প্লেয়ার্স ড্রাফটে নাম নেই, ক্ষুব্ধ প্রতিক্রিয়া সাইফুদ্দিনের। টি টোয়েন্টি বিশ্বকাপের মাঝপথে ইনজুরিতে পড়ে ছিটকে যান pace bowling allrounder Mohammad Saifuddin, যে ইনজুরি থেকে এখনও পুরোপুরি সেরে উঠতে পারেননি উদীয়মান এই ক্রিকেটার। বিশ্বকাপের পর পাকিস্তান সিরিজ গেল, সামনে নিউজিল্যান্ড সফর, কোথাও নেই সাইফুদ্দিনের নাম। ইনজুরির কারণে আসন্ন বিপিএলেও খেলতে পারছেন না দেশের অন্যতম সেরা এই অলরাউন্ডার। জানা গেছে সাইফুদ্দিন খেলার জন্য এখনও পুরোপুরি ফিট নন। ফিজিও এবং ডাক্তাররা তাকে বোলিং করার জন্য এখনও অনুমতি দিচ্ছেন না, এর জন্য আরও কিছুদিন সময় লাগবে। তবে বোলার নন, একজন ব্যাটার হিসেবে মাঠে নামতে পারবেন, তাতে কোনো ঝুঁকি নেই। তবে আংশিক খেলার জন্য হয়তো বিপিএল গভর্নিং কাউন্সিল সাইফুদ্দিনের ব্যাপারে কোনো ঝুঁকি নিতে চাননি, তাকে রেখে দিয়েছেন পুরোপুরি বিপিএল এর বাইরে। বিপিএল প্লেয়ার্স ড্রাফটের জন্য ঘোষিত ছয় ক্যাটাগরির দুশো বারো জনের তালিকায় কোথাও নাম রাখা হয়নি তার। ড্রাফটের তালিকায় নিজের নাম দেখে ক্ষুব্ধ প্রতিক্রিয়া প্রকাশ করেছেন বাংলাদেশ দলের এই অলরাউন্ডার। তিনি নিজের ফেসবুক পেজে আজ লেখেন, আমাদের মতো সাধারণ জুনিয়র প্লেয়ারদের মনের কথা শোনার বা বোঝার কারো কোনো সময় নেই, হয়তো কারো প্রতি কোনো অভিযোগ নেই, কিন্তু অভিমান আছে অনেক।
বিষয়টি যত টানা হবে তত তেতো বের হবে, ভারতীয় বোর্ডকে যা বললেন আফ্রিদি। বিরাট কোহলি বনাম সৌরভ গাঙ্গুলি যুদ্ধে দুভাগ হয়ে গেছে ভারতীয় ক্রিকেট। এক পক্ষ সৌরভের হয়ে ব্যাট ধরছেন, অন্য পক্ষ দাঁড়িয়েছেন কোহলির পাশে। এই বিতর্ক শুধু ভারতীয় ক্রিকেটেই সীমাবদ্ধ থাকেনি, ছড়িয়ে পড়েছে ক্রিকেট বিশ্বে। এবার এই বিতর্কে কোহলির পাশে দাঁড়িয়ে বিসিসিআইকে এক হাত নিলেন পাকিস্তানের বুম বুম খ্যাত শহীদ আফ্রিদি। বিরাট কোহলি এবং সৌরভ গাঙ্গুলির মধ্যে এখনও চাপা উত্তেজনা বিরাজমান। এই নিয়ে জল্পনা কল্পনারও শেষ নেই। বিরাট বনাম সৌরভ যুদ্ধে দুভাগ হয়ে গেছে ভারতীয় ক্রিকেট মহল। ভারতের বাইরে পাকিস্তানের সাবেক অধিনায়ক শহীদ আফ্রিদি মনে করেন, বিসিসিআই প্রেসিডেন্ট সৌরভ গাঙ্গুলির বোর্ডের উচিত ছিল কোহলিকে নেতৃত্ব থেকে সরানোর বিষয়টি আরও একটু ভালোভাবে হ্যান্ডেল করা। পাকিস্তানের একটি টিভি চ্যানেলের সঙ্গে সাক্ষাৎকারে আফ্রিদি বলেন, এ বিষয়টি আরও ভালোভাবে সামলানো যেত। আমি সবসময় বিশ্বাস করি এ ধরনের বিষয়ে ক্রিকেট বোর্ডের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। যে কোনো বিষয়ে নির্বাচক কমিটিকে নির্দিষ্ট ওই খেলোয়াড়ের স্পষ্টভাবে বলতে হবে যে এটা আমাদের পরিকল্পনা এবং এটা দলের জন্য ভালো হবে। এ বিষয়ে সেই খেলোয়াড়ের মতামতও জানতে হবে। মিডিয়ার মাধ্যমে এ ধরনের বিষয় জানতে পারলে সমস্যা হবেই। খেলোয়াড় ও বোর্ডের মধ্যে অনেক সমন্বয় থাকা উচিত। আফ্রিদি আরও বলেন, মিডিয়ার সামনে এ বিষয়ে কথা না বলে মুখোমুখি কথা বলতে হবে এবং সমাধান বের করতে হবে। বিষয়টি নিয়ে যত টানাটানি করা হবে তত বিষয়টি বিগড়ে যাবে, তেতো হবে। পাকিস্তানে যেমন খেলোয়াড় এবং পিসিবির মধ্যে যোগাযোগের ব্যবধান যেমন থাকা উচিত নয়, তেমনি বিশ্বের যে কোনো বোর্ডের ক্ষেত্রে একই বিষয় প্রযোজ্য। বিপিএলে চট্টগ্রামের auto choice Nasum Ahmed. Bangladesh Premier League B P L ক্রিকেটের অষ্টম আসরে চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের অটো চয়েস হিসেবে ডাক পেলেন বাঁহাতি স্পিনার নাসুম আহমেদ। প্লেয়ার্স ড্রাফটের আগে বিপিএল এর নতুন আসরের জন্য নাসুমকে ডিরেক্ট সাইনিং হিসেবে বেছে নিয়েছে চট্টগ্রামের ফ্র্যাঞ্চাইজি। বুধবার রাতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির দেয়া এক বিবৃতিতে জানানো হয়, আগামী একুশ জানুয়ারি শুরু হবে বিপিএল, যার পর্দা নামবে আঠারো ফেব্রুয়ারি। এই টুর্নামেন্টে দল গোছানোর জন্য প্লেয়ার্স ড্রাফট অনুষ্ঠিত হবে আগামী সাতাশ ডিসেম্বর। তবে ড্রাফটের আগেই অটো চয়েস বা ডিরেক্ট সাইনিং হিসেবে প্রতিটি দল একজন করে দেশি ও তিনজন করে বিদেশি খেলোয়াড় দলে ভেড়াতে পারবেন। সেই সুযোগ কাজে লাগিয়ে সাতাশ বছর বয়সী বাঁহাতি স্পিনার নাসুমকে দলে নিয়েছে চট্টগ্রাম। নিজেদের অফিসিয়াল ফেসবুক পেজে এই ঘোষণা দিয়েছেন তারা। নাসুমকে অটো চয়েস হিসেবে দলে নেওয়ার ঘোষণা দিয়ে চট্টগ্রাম চ্যালেঞ্জার্স লিখেছে, আনকোরা নাসুম আহমেদকে সারপ্রাইজ প্যাকেজ হিসেবেই সর্বশেষ বিপিএল দলে নিয়েছিল চট্টগ্রাম চ্যালেঞ্জার্স। আসলেন, দেখলেন আর জয় করলেন, বাকি গল্পটা এরকম। তারা আরও লিখেছে, চ্যালেঞ্জার্সের জার্সিতে বিপিএল খেলেই সোজা জাতীয় দল, টি টোয়েন্টি ফরম্যাটের অপরিহার্য এই বাঁহাতি স্পিনারের ওপরই সবার আগে আমাদের আস্থা। নতুন আসরের জন্য আমরা নাসুমকে বেছে নিয়েছি ডিরেক্ট সাইনিংয়ে। দু হাজার উনিশ বিশ মৌসুমে হওয়া সর্বশেষ বিপিএলে চট্টগ্রামে হয়ে তেরো ম্যাচ খেলেছিলেন নাসুম, যেখানে সাত দশমিক দুই ছয় ইকোনমি রেটে ছয় উইকেট শিকার করেছেন তিনি। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে আঠারো ম্যাচে ছয় দশমিক ছয় তিন ইকোনমি রেটে বাইশ উইকেট নিয়েছেন সিলেটের এই স্পিনার। উল্লেখ্য, বিপিএলে অটো চয়েস হিসেবে নাসুম ছাড়াও এরই মধ্যে দল পেয়েছেন সাকিব আল হাসান ও মুস্তাফিজুর রহমান। সাকিবকে বরিশাল ও মুস্তাফিজকে দলে নিয়েছে কুমিল্লা। এছাড়া ঢাকায় সৌম্য সরকারকে ডাক পাওয়ার গুঞ্জনও শোনা যাচ্ছে।
ধোনির রেকর্ড ভাঙার দ্বারপ্রান্তে দাঁড়িয়ে পান্থ। অগ্রজ সতীর্থ মহেন্দ্র সিং ধোনির অনন্য এক রেকর্ড নিজের করে নেওয়ার দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছেন ভারতের তারকা উইকেট রক্ষক ব্যাটার ঋষভ পান্থ। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে আসন্ন সিরিজে রেকর্ডটি ভেঙে দিতে পারেন এই তরুণ উইকেট রক্ষক। জাতীয় দলের হয়ে এখনও পর্যন্ত পঁচিশ টেস্টে সাতানব্বইটি ডিসমিসাল, উননব্বইটি ক্যাচ এবং আটটি স্ট্যাম্পিং পেয়েছেন পান্থ। আর মাত্র তিনটি ডিসমিসাল পেলেই হয়ে যাবে সেঞ্চুরি। আগামী দশ টেস্টের মধ্যে তা করতে পারলেই ধোনিকে ছাড়িয়ে একশো ডিসমিসালে ভারতের দ্রুততম উইকেট রক্ষক হবেন তিনি। দু হাজার চোদ্দ সালে টেস্ট থেকে অবসর নেওয়ার আগে ভারতের উইকেট রক্ষকদের মধ্যে দ্রুততম একশো ডিসমিসালের রেকর্ড নিজের করে নিয়েছিলেন ধোনি। এই কীর্তি করতে তার খেলতে হয়েছিল ছত্রিশ টেস্ট। এখন পঁচিশ টেস্টেই সাতানব্বই হয়ে গেছে পান্তের, ফলে রেকর্ডটি ভাঙা তার জন্য সময়ের ব্যাপার মাত্র। ভারতের হয়ে টেস্ট ক্রিকেটে অন্তত একশো ডিসমিসাল পেয়েছেন পাঁচজন উইকেট রক্ষক। তারা হলেন ধোনি ছত্রিশ ম্যাচে, ঋদ্ধিমান সাহা সাঁইত্রিশ ম্যাচে, কিরণ মোরে উনচল্লিশ ম্যাচে, নয়ন মনগিয়া একচল্লিশ ম্যাচে এবং সৈয়দ কিরমানি বিয়াল্লিশ ম্যাচে। ভারতের ষষ্ঠ উইকেট রক্ষক হিসেবে একশো ডিসমিসালের দ্বারপ্রান্তে পান্থ। শুধু উইকেট কিপিংয়ে নন, ব্যাটিংয়ের হিসেবেও পঁচিশ টেস্টের পর ধোনির চেয়ে বেশ এগিয়ে পান্থ। ক্যারিয়ারের নব্বই টেস্টে আটত্রিশ গড়ে চার হাজার আটশো ছিয়াত্তর রান করেছিলেন ধোনি। তবে পঁচিশ ম্যাচ শেষে আট ফিফটি ও এক সেঞ্চুরিতে পঁয়ত্রিশ দশমিক দুই দুই গড়ে এক হাজার দুশো আটষট্টি রান করতে পেরেছিলেন তিনি। অন্যদিকে এখন পর্যন্ত পঁচিশ টেস্ট খেলা পান্থ সাত ফিফটি ও তিন সেঞ্চুরিতে উনচল্লিশ দশমিক সাত এক গড়ে করেছেন এক হাজার পাঁচশো উনপঞ্চাশ রান। আইপিএল এর মেগা নিলাম বারো ও তেরো ফেব্রুয়ারি। আগে জানা গিয়েছে যে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ বা আইপিএল ক্রিকেটের পনেরোতম আসরের আগে হবে মেগা নিলাম, যেখান থেকে নতুন করে নিজেদের দল সাজাবে ফ্র্যাঞ্চাইজিগুলো। এবার জানা গেল সেই মেগা নিলামের দিনক্ষণ। জনপ্রিয় ক্রিকেট ভিত্তিক ওয়েবসাইট ক্রিকইনফো জানাচ্ছে আগামী বারো ও তেরো ফেব্রুয়ারি অর্থাৎ দুই দিন ধরে হবে আইপিএল এর মেগা নিলাম। এবারের নিলামের ভেন্যু বেঙ্গালুরু। টুর্নামেন্টের নতুন দুই দল নিজেদের তিনজন খেলোয়াড় বাছাই করে নেওয়ার পর জানুয়ারির মাঝামাঝি সময়ে চূড়ান্ত ঘোষণা করা হবে নিলামের খেলোয়াড় তালিকা। প্রাথমিকভাবে নতুন দুই দল আহমেদাবাদ ও লখনৌয়ের জন্য তিনজন খেলোয়াড় বাছাই করে নেওয়ার শেষ সময় ছিল পঁচিশ ডিসেম্বর। তবে এটি এক প্রকার নিশ্চিত যে এই সময়টি পিছিয়ে যাবে, কারণ এখনো পর্যন্ত আহমেদাবাদের মালিকানা নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারেনি বিসিসিআই। শেষ বলে ছক্কা হাঁকিয়ে দলকে জেতালেন বোল্ট। লক্ষ্য ছিল মাত্র একশো আট রানের, কিন্তু ব্যাটারদের ব্যর্থতায় হারতে বসেছিল দল। সমীকরণ এমন দাঁড়ায় শেষ উইকেটে ম্যাচ জিততে শেষ বলে তাকে করতে হবে ছয় রান। স্ট্রাইকে ছিলেন তারকা পেসার ট্রেন্ট বোল্ট। মূল পরিচয় বোলার হলেও শেষ বলে মিড উইকেট দিয়ে ছক্কা হাঁকিয়ে মাঠ ছেড়েছেন বোল্ট। ঘটনা নিউজিল্যান্ডের ঘরোয়া টুর্নামেন্ট সুপার স্ম্যাশ কাপের। বৃহস্পতিবার আসরের তেরোতম ম্যাচে ক্যান্টারবুরির মুখোমুখি হয়েছিল বোল্টের নর্দার্ন ডিস্ট্রিক্টস, যেখানে একশো সাত রানের অল্প পুঁজি নিয়েও প্রায় সমানে সমান লড়েছে ক্যান্টারবুরি। তবে বোল্টের শেষ বলের ছক্কায় ম্যাচ জিতেছে নর্দার্ন। ছোট লক্ষ্য তাড়া করতে নেমে শুরুটা দুর্দান্ত ছিল নর্দার্নের। প্রথম তিন ওভারেই তারা করে ফেলে বত্রিশ রান, যেখানে একাই দশ বলে ত্রিশ রান করেন ক্যাটন ক্লার্ক। ফলে বাকি সতেরো ওভারে দরকার থাকে মাত্র ছিয়াত্তর রানের। কিন্তু চতুর্থ ওভারে আহত অবসর হয়ে মাঠ ছাড়েন ক্যাটন, তাতেই ঘটে বিপত্তি। টপ অর্ডার ও মিডল অর্ডার ব্যাটাররা হতাশ করলে আঠারো ওভার শেষে নর্দার্নের সংগ্রহ দাঁড়ায় পাঁচ উইকেটে তিরানব্বই রান। তখন সমীকরণ ছিল বারো বলে পনেরো রানের, তবে হাতে পাঁচ উইকেট থাকায় নর্দার্নে ছিল ফেভারিট। কিন্তু উনিশতম ওভারে মাত্র সাত রান খরচায় এক উইকেট নেন কল ম্যাকন্ট্রি। ফলে শেষ ওভারে বাকি থাকে আট রান। তখনই ভেলকি দেখান এড নাত্তাল। শেষ ওভারে প্রথম পাঁচ বলে মাত্র দুই রান খরচ করে তিন উইকেট তুলে নেন তিনি। ফলে শেষ বলে এক উইকেট হাতে রেখে ছয় রান বাকি থাকে নর্দার্নের।
সেটিতেই ছক্কা হাঁকিয়ে দলকে জয়ের বন্দরে পৌঁছে দেন বোল্ট, যিনি বল হাতেও একুশ রান খরচায় নিয়েছেন দুটি উইকেট। হায়দ্রাবাদের কোচিং স্টাফে বড় পরিবর্তন, আসছেন লারা স্টেইনরা। আইপিএলে গত মৌসুমটা একদম যাচ্ছেতাই কেটেছে সানরাইজার্স হায়দ্রাবাদের। এবার তাই কোচিং স্টাফে বড় পরিবর্তন আনছে ফ্র্যাঞ্চাইজিটি। হেড কোচ হিসেবে ফিরছেন টম মুডি, আসছে আরও বড় বড় নাম। কিংবদন্তি ক্যারিবীয় ব্যাটার ব্রায়ান লারাকে ব্যাটিং কোচের দায়িত্ব দিয়েছে হায়দ্রাবাদ। পেস বোলিং কোচের পদে আসছেন দক্ষিণ আফ্রিকার সাবেক তারকা পেসার ডেল স্টেইন। সাবেক চ্যাম্পিয়ন হায়দ্রাবাদ দু হাজার একুশ মৌসুমে চোদ্দ ম্যাচ খেলে এগারোটিতেই হারের স্বাদ পায়। টুর্নামেন্টের মাঝপথে তারা ডেভিড ওয়ার্নারের মতো শিরোপাজয়ী অধিনায়ককে সরিয়ে দেয়। তারপরও তলানিতেই থেকে শেষ করতে হয় আসরটি। এবার ফ্র্যাঞ্চাইজিটি ঢেলে সাজাচ্ছে দল। পুরনো খেলোয়াড়দের মধ্যে তারা কেবল ধরে রেখেছেন কেইন উইলিয়ামসন, আব্দুল সামাদ আর উমরান মালিককে। আগামী ফেব্রুয়ারিতে সম্ভাব্য নিলাম থেকে নতুন করে খেলোয়াড় বেছে নেবে এই দলটি। তার আগে দল চালানোর দায়িত্ব যাদের, সেই কোচিং স্টাফে চোখে পড়ার মতো পরিবর্তন এনেছে হায়দ্রাবাদ। হেড কোচ টম মুডির সঙ্গে সহকারী হিসেবে থাকবেন আরেক অস্ট্রেলিয়ান সাইমন ক্যাটিচ। এর আগে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর হেড কোচ ছিলেন ক্যাটিচ। সাবেক ভারতীয় ক্রিকেটার হেমাং বাদানিকে দেওয়া হয়েছে ফিল্ডিং কোচ এবং প্রতিভা অন্বেষণের দায়িত্বে। ব্যাটিং কোচের সঙ্গে স্ট্র্যাটেজিক অ্যাডভাইজার হিসেবে কাজ করবেন লারা। লঙ্কান কিংবদন্তি অফ স্পিনার মুথিয়া মুরালি ধরনও থাকছেন দুই দায়িত্বে। তিনি স্পিন বোলিং কোচ এবং স্ট্র্যাটেজিক অ্যাডভাইজার থাকবেন সামনের মৌসুমে। দর্শক, এই ছিল এনবিএস খেলা সংবাদে। প্রতিদিন সব খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে আপডেট থাকুন।